প্রিয় ভাইয়েরা আমার, লাইলাতুল ইসরা মেরাজ, এখানে দুইটা পার্ট। কয়টা পার্ট? এটা সংগঠিত হয়েছে 27শে রজব। কতই রজব? 27শে রজব। এ বিষয়ে তাফসীরকার ইসলামিক ইতিহাসবিদদের ভিতরে কিছু মতানৈক্য আছে। কেউ বলেছেন না 27শে রজব না, কেউ বলেছেন রমজান, কেউ বলেছেন শাবান, বিভিন্নভাবে তারা মতামত ব্যক্ত করেছেন। তো অধিকাংশ মতের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহর সাথে যে দিদার করেছিলেন, সান্নিধ্যে গিয়েছিলেন, এটা ছিল 27শে রজব। 27শে রজব মনে থাকবে ইনশাআল্লাহ। প্রেক্ষাপটটা কি ছিল? করুণ ইতিহাস। মুসলমান শুনে নেন, এই মেরাজের, লাইলাতুল মেরাজের প্রেক্ষাপটটা কি ছিল? প্রেক্ষাপট ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনাচে কানাচে যেখানে যাচ্ছেন তাকে অপমানিত করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাঞ্ছিত করে, অপমানিত করে কাফির মুশরিকরা ক্ষান্ত হয়নি। রাসূলের সহচর যারা ছিলেন, সাহাবী যারা ছিলেন, রাসূলকে যারা সঙ্গ দিতেন, তাদের উপরে অকাট্য নির্যাতন নেমে এসেছিল সেই সময়। এমনকি নির্যাতনের স্টিম রোলার এই জাতাকলে পিষ্ট হয়ে নির্যাতনের সীমারেখা সহ্য করতে না পেরে সাহাবীরা হিজরত করেছিলেন আবিসিনিয়ায়। করছিলেন কিনা? আবু বকর যিনি রাসূলুল্লাহর সাথে সব সময় থেকেছেন, তার জীবনের সকল আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর তামাম পৃথিবীর মুমিনের আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের সমান হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ত্যাগ করে রাসূল বলেছিলেন, আবু বকর তুমি আবিসিনিয়ায় হিজরত করো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিসিনিয়ায় রওনা দিয়েছেন। তাহলে কতটা নির্যাতন নিপীড়ন সেই সময় কাফের মুশরিকরা রাসূলের উপরে চালিয়েছিল। শুধু তাই নয়, দুইটা মানুষ সেই সময় কঠিন মুসিবতের সময় দুইটা মানুষ রাসূলুল্লাহর সামনে এসে ঢাল পেতে দিয়েছেন। যত বাধা আসুক, যত বিপদ আসুক, যত আক্রমণ আসুক, যত স্লেজিং আসুক, আর যত মব আসুক, এই দুইটা মানুষ সব সময় রাসূলকে এই আক্রমণ থেকে প্রতিহত করেছেন। একজন ঘরের বাহিরে থেকে, আরেকজন ঘরের ভিতরে থেকে। ঘরের বাহিরে থেকে যিনি করেছেন তিনি হলেন চাচা আবু তালিব।
কাফির মুশরিকরা বারবার আবু তালেবের কাছে এসে বলেছেন, তোমার ভাতিজাকে থামাও, তোমার ভাতিজা যে নূতন আনিত দিন নিয়ে এসেছে, এটা আমাদের পূর্ববর্তী বাপদাদাদের অপমান ছাড়া আর কিছু নয়। তারা আমাদের বাপদাদাদের অপমান করে কথা বলছে, সে আমাদের বাপদাদার ধর্মকে পরিত্যাগ করছে, আমার বাপদাদা এই জমিন তৈরি করেছে, আমার বাপদাদা এই রাষ্ট্র তৈরি করেছে, আমার বাপ এই রাষ্ট্রের স্বাধীনতা নিয়ে এসেছে, আমার বাপদাদাকে তারা অপমান করছে, তিনি অপমান করছেন। তো এরকম বাপদাদার ইতিহাস কিয়ামত পর্যন্ত আজ আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? একজন এসে বলল যে আমার বাবা এদেশের স্থপতি, এদেশ স্বাধীন করেছেন আমার বাবা, সুতরাং এই দেশ আমার বাবার থেকে পুরো বাংলাদেশের দলিল আমার নামে আমি লিখে নিয়েছি। মানে সে একেবারে বাবার থেকে নাম লিখে নিয়েছে, এই দেশের মালিক একমাত্র সেই। আবার আরেকজন এসে বলছে না, আমার স্বামী এদেশের স্বাধীনতা নিয়ে এসেছে। ওই সময় ছিল এটা আরবের বুকে কাফির মুশরিকরা বলল, আবু তালেব, তোমার ভাতিজা কি করছে তুমি জানো? তারা তো আমাদের বাপদাদাদের, সে তো আমাদের বাপদাদাদের সম্পর্কে ভুল ভ্রান্ত কথা বলছে মানুষের মাঝে, তাকে থামাও। রাসূলুল্লাহ যদি তাকে যদি না থামাও তাহলে তার উপরে কি ভয়াবহ নির্যাতন আসতে পারে তুমি খুব ভালো করেই জানো। আবু তালেব রাসূলুল্লাহকে এসে বলছে, মোহাম্মদ বেটা, তুমি মন খারাপ করো না, তোমার দিন প্রচারের জন্য যতটুকু সহযোগিতা লাগে, প্রয়োজনে আমার জীবন উৎসর্গ করে দেব, তবুও তোমার দিন প্রচার তুমি করতেই থাকো। সাপোর্ট কম না বেশি? যত বাধা এসেছে, যত আক্রমণ এসেছে, সব প্রতিহত করেছেন। আর একজন ছিলেন হযরতে খাদিজা। এক পাশে রাসূলুল্লাহর বাড়িতে ঢুকতে এক পাশে ছিল আবু জেহেলের বাড়ি, আর এক পাশে ছিল আবু লাহাবের বাড়ি। রাসূলের বাসায় ঢুকতে গেলে আবু জেহেলের বাড়ি এবং আবু লাহাবের বাড়ি এটাকে অতিক্রম করে রাসূলকে ঘরে প্রবেশ করতে হতো। জীবনের রিস্ক ছিল কি ছিল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতেন রাসূল দিন প্রচারের কাজে গিয়েছেন, গভীর রাত হবে, এই জন্য তিনি বিছানায় থাকতেন না। দরজায় এসে কড়া নাড়লে, শব্দ হলে আবু লাহাব আবু জেহেল জেগে উঠবে। হযরতে খাদিজা ঘর থেকে তিনি ঘরের দরজার সাথে পিঠ লাগিয়ে সারা রাত রাসূলের জন্য জাগ্রত থাকতেন। এই মহিলা ছিল সেই সময়কার ধনাঢ্য, সবচেয়ে ধনী মহিলাদের ভিতরে হযরতে খাদিজা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যত অর্থ সম্পদ ছিল রাসূলুল্লাহর সামনে হাজির করে এনে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যা জাগতিক সম্পত্তি আছে সব কিছু আপনার পায়ের সামনে হাজির করলাম, ইসলামের জন্য ব্যয় করেন অকাতরে। এই জন্য তার কবরের সওয়াল জবাবের দায়িত্ব কে নিয়েছিলেন? আরো আসতে বলেন। রাসূলকে এসে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবরের পাশে কেন দাঁড়িয়ে আছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, আমি খাদিজার কাছে ওয়াদা করেছি যে তার কবরের সওয়াল জবাবের দায়িত্বটা আমি নিয়েছি। জিবরাইল আমিন বললেন, রাসূল, যেই মানুষটি ঘরে থেকে ইসলামের জন্য এত কিছু করেছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনাকে সাহস জুগিয়েছে, সান্ত্বনা দিয়েছে, আপনাকে তৈরি করে দিয়েছে ইসলামের জন্য, আপনার মানসিক শক্তি মনোবল তৈরি করে দিয়েছে, আপনার এখানে বসে থাকার দরকার নাই, ওই মানুষের কবরের সওয়াল জবাবের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। রাসূলুল্লাহর চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এখন রাসূল বাহিরে প্রোটেকশনহীন, নিরাপত্তাহীন, পেরেশানি। এতদিন তারা একটা মানুষের জন্য আক্রমণ করতে পারে নাই, অপমান অপদস্থ করতে পারে নাই। এখন ওপেন তারা, ফাঁকা মাঠ, গোলকিপার নাই, কোনো ডিফেন্স নাই, কেউ নাই। যে যেভাবে পেরেছে রাসূলকে আক্রমণ করেছে, ক্ষতবিক্ষত করে দিয়েছে, মানসিকভাবে টর্চার করেছে, দৈহিকভাবে টর্চার করেছে। রাসূল নামাজে দাঁড়িয়েছেন, পিঠের উপরে পচাই উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। রাসূল সেজদা থেকে উঠতে পারে নাই। ফাতেমা দৌড়ায় এসে রাসূলের এই শরীর মোবারক পবিত্র করে আবার তিনি কান্না করছেন, রাসূলকে সান্ত্বনা দিয়েছেন। কেউ নাই রাসূলকে সহযোগিতা করার, একা। সাহাবীরা বিভিন্ন জায়গায় হিজরতে পাঠিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ, যে তাদের উপরে যেন নির্যাতন নিপীড়ন আর না চলে। এর ঠিক পরের বছরেই ঘরের যেই মানুষটি সান্ত্বনা দিত, ঘরের যেই মানুষটি রাসূলুল্লাহকে প্রেরণা দিত, উৎসাহ দিত, সেই মানুষটিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। রাসূল বড় এতিম হয়ে গেলেন। এত নির্যাতন শুরু হলো রাসূলের উপরে, টিকতে না পেরে, মক্কার জমিনে টিকতে না পেরে রাসূল বড় আশা নিয়ে তাইফের ময়দানে গেলেন। আমি মেরাজের প্রেক্ষাপট বলছি, কেন মেরাজের এই রজনী তৈরি হলো।
তায়েফে বড় আশা নিয়ে গিয়েছিলেন যে তায়েফের মানুষগুলো রাসূলকে সহযোগিতা করবে, ইসলামের পথে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মানুষদের কাছে, সর্দারদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছালেন, কিন্তু একজনও কবুল করলো না। কবুল না করলে সেটা মেনে নিতাম, শুধু কবুলই করে নাই, কবুল না করেছে এটাই নয়, তায়েফের ময়দানে দুষ্টু ছেলেদেরকে পিছনে লেলিয়ে দিয়ে পাথর নিক্ষেপ করে রাসূলের শরীরকে, শরীর মুবারককে ক্ষত বিক্ষত করে মাথা রক্ত ঝরিয়ে পায়ের জুতা পর্যন্ত আটকে গেছে। রাসূল অজ্ঞান হয়ে রাস্তার পাশে পড়ে গেছেন। আমার আপনার শির, আমার আপনার।